সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে যদিও বর্তমানে অনুপস্থিত মাধ্যমিক শিক্ষা অফিসার, উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ গিয়াসউদ্দিন বুলু ভাই, উপস্থিত আছেন এজিএম টেকনাফ পল্লী বিদ্যুৎ সমিতি, উপস্থিত আছেন এই স্কুলের বিভিন্ন দক্ষ এবং সুযোগ্য শিক্ষকবৃন্দ সকল, এবং উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে শিক্ষা প্রতিষ্ঠানটা যে কি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই এই বিষয়টা আমরা ভালোভাবে উপলব্ধি করি। একটা শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, যখন আসে, প্রথমে তার বাপ মার কাছ থেকে ও শিক্ষা লাভ করে। তার পরবর্তীতে ও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, ওর বাপ মা যে ধর্মের অনুসারী হয়, ওই শিক্ষাটা তার মধ্যে বিস্তার লাভ করে। পরবর্তীতে ও সমাজ, যেই সমাজে বড় হয়, ওই সমাজের যেই সংস্কৃতিগুলা ধারণ এবং পালন করা হয়, সেই সংস্কৃতির বৈশিষ্ট্যগুলা তার চরিত্রের মধ্যে ফুটে ওঠে। তারপরে আছে রাষ্ট্র। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা একটা মানুষকে তার চারিত্রিকভাবে উন্নতি করে, সেটা হলো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। এবং তেমনিভাবে আজকে আমরা একটা স্কুল কলেজের যে স্থানে উপস্থিত হয়েছি, একটা জাতি ভবিষ্যতে কি পরিমাণ রিয়্যাক্ট করবে এবং কিভাবে রিয়্যাক্ট করবে সমাজের সাথে বা ভবিষ্যৎ তাদের কিরকম হবে, এটা একটা স্কুল কলেজের উপরেই নির্ভর করে। এখানে যদি তারা ভালো শিক্ষা গ্রহণ করে, ডেফিনেটলি তাদের ভবিষ্যৎ ভালো হবে। এখান থেকে যদি তারা ভালো শিক্ষা লাভ করতে ব্যর্থ হয়, তাহলে ভবিষ্যৎ তাদের উজ্জ্বল হবে না। এই জন্য বলা হয় যে, আমাদের একজন শিক্ষক মহোদয় বললেন যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে কারিগরি শিক্ষা লাভের মাধ্যমে একটা জাতি যেভাবে তাদের মেরুদণ্ডকে শক্ত করতে পারে, সেই ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এটি। এখানে একটা লক্ষ্য আমার দেখে খুব ভালো লাগছে, সেটা হলো যে একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। এই স্লোগানটার মধ্যেই কিন্তু এই প্রতিষ্ঠানের কার্যক্রমের ব্যাপকতা এবং উদ্দেশ্য নিহিত আছে যে আমার দক্ষ হতে হবে। দক্ষ হতে হলে নিয়মিত আমার ক্লাসে আসতে হবে। শিক্ষক যে পাঠদান করে, ওই পাঠদানগুলো আমার মধ্যে লালন করতে হবে এবং সেই পাঠদানের বিষয়গুলো উপলব্ধি করে প্র্যাকটিক্যাল বিষয়গুলো আমার মধ্যে ধারণ করতে হবে।
যদি আমরা সেটা করতে পারি, সেক্ষেত্রে অবশ্যই ভবিষ্যৎ আমাদের জন্য উজ্জ্বল। যে বিষয়টা একজন বলে গেল যে চাকরি খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজবে। এই দেশে দেখবেন যে যত বড় বড় প্রতিষ্ঠান আছে, সবাই বলে যে দক্ষ লোক পায় না। আপনি যত বড় প্রতিষ্ঠান যাবেন, সবাই বলবে দক্ষ লোক পাওয়া যায় না, যে দক্ষ লোকের কারণে আমি বাইরে থেকে লোক হায়ার করে নিয়ে আসতেছি। আবার আমরা সবচেয়ে বড় যে বিষয়গুলো ফিল করি যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক বাইরে কাজ করতে যায়, মিডল ইস্টে যাচ্ছে, ইউরোপে যাচ্ছে, ইদানিং জাপানে প্রচুর পরিমাণ লোক যাচ্ছে। জাপানে যাওয়ার শর্ত হলো কি, যে তাদেরকে ট্রেনিং করতে হবে, ট্রেনিং করে তারা যদি উত্তীর্ণ হয় তাহলে সেক্ষেত্রে জাপানের ভিসা তারা পায় এবং ওখানে গিয়ে তারা ওই দক্ষতা অ্যাপ্লাই করে তাদের চাকরি জোগাড় করতে পারে, এছাড়া কোনো বিকল্প নাই। এই দিক বিবেচনা করে যেহেতু বাংলাদেশ একটা রেমিটেন্স আর্ন দেশ এবং এখান থেকে প্রচুর পরিমাণ লোক পায়, 1.5 কোটির মতো বাংলাদেশি লোক বিভিন্ন বিশ্বের দেশে, বিভিন্ন দেশে কাজ করে থাকে। এই টেকনিক্যাল স্কুলগুলো সেই জন্য দক্ষ লোক তৈরি করে থাকে। এখান থেকে দক্ষতা অর্জন করা যায়, সেভাবে সুশিক্ষিত হওয়া যায়, ভবিষ্যৎ তাদের উজ্জ্বল হবে, এতে কোনো সন্দেহ নেই। এখানে আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলি যে আমরা যেহেতু বিদ্যুৎ বিভাগে কাজ করি, আপনারা দেখবেন যে টেকনাফে গেলে যেখানে বড় একটা সাবস্টেশন আছে এবং প্রত্যেকের বাড়িতে বিদ্যুতের সংযোগ আছে, বিদ্যুতের সুবিধার মধ্যে আছে এবং বিদ্যুতের আওতায় সবাই আছে। এখন এখানে যারা প্র্যাকটিক্যাল ইলেকট্রিক্যাল লাইনে পড়তেছে, তারা যদি আমাদের সাবস্টেশনে আসে এবং তাদের কার্যক্রমগুলো, আমাদের কার্যক্রমগুলো যদি তারা প্র্যাকটিক্যালি দেখে, আমি অবশ্যই মনে করি তাদের জ্ঞানের যে পরিধি, এটা বৃদ্ধি পাবে। তা আমি আজকে অধ্যক্ষ মহোদয়কে আমি ইনভাইট করব যে বছরে যে কোনো সময় আপনার যেই টিম আছে ইলেকট্রিক্যাল লাইনে, তারা তাদের দক্ষতা চর্চা করতে চায়, আমার এখানে আসতে পারে এবং এসে তারা এক সপ্তাহ 2 সপ্তাহ তারা প্র্যাকটিক্যালি বিষয়গুলো দেখলো, দেখলে অবশ্যই মনে করি তাদের যে থিওরিটিক্যাল নলেজের পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজটা তাদের বৃদ্ধি পাবে। এই ইনভাইটেশনটা আমার কাছ থেকে থাকলো, অবশ্যই এটা মাথায় নিয়ে কাজ করা যাবে আমি মনে করি। এবং আরেকটা বিষয় আমি বলি যে টেকনিক্যাল স্কুলের যে বিদ্যুৎ লাইন, এটা অনেক ইন্টারাপশন হয়। আমরা নতুন একটা লাইন এখানে ইলেকট্রিক করছি, সবাই হয়তো বাইরে গেলে দেখবেন যে মাস 3 মাস আগে আমার প্রিন্সিপাল মহোদয়ের সাথে উপজেলা মিটিংয়ে আলোচনা হয়, এই বিষয়টা উনি আমাকে এক ফাঁকে বলছিলেন। আমরা যদিও এটা নিয়ে আরো আগে থেকে কাজ করতেছিলাম যে এই এলাকার বিদ্যুতের ব্যবস্থাটা আর একটু কিভাবে ভালো করা যায়। আমরা নতুন একটা লাইন এখানে সম্প্রসারণ করতেছি, ওই লাইন কাজটা অলরেডি খুঁটি স্থাপন হয়ে গেছে, তারগুলো টানার বাকি আছে। এই কাজগুলো সম্পূর্ণ হলে এই বিদ্যুতের যে সমস্যাটা আছে ভবিষ্যতে অবশ্যই লাঘব হবে এবং এই স্কুলের পড়াশোনার ক্ষেত্রে এবং জ্ঞান চর্চার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানে আমরা সহায়ক হিসেবে কাজ করব। তো যাই হোক, কর্মমুখী শিক্ষা ভবিষ্যতে উজ্জ্বল হোক এবং এখান থেকে যারা পাঠ গ্রহণ করবেন তারা ভবিষ্যতে ভূমিকা রাখবেন, এই শুভকামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।